দুদিন ধরে টানা বৃষ্টিতে কাঁচা ঘরটা ভিজে নরম হয়ে গিয়েছিল। গরিব সংসার, ভালো খাবার, ভালো পোশাক বা নিরাপদ ঘর কোনোটিই তাদের জীবনে ছিল না। তবুও সেলিনা প্রতিদিন চেষ্টা করতেন কোনোভাবে তার মেয়ে রিমা আর স্বামী ফিরোজের মুখে খাবার তুলে দিতে। ফিরোজ নতুন একটি ছোট দোকান খুলেছিলেন। সেই দোকান ঘিরেই ছিল তাদের সারা জীবনের আশা, কিন্তু আশার পাশাপাশি ছিল অনেক ভয়ও। ফিরোজের বড় ভাই মাহতাব আর তার স্ত্রী পারভিন দুজনেই অত্যন্ত লোভী ও হিংসুক মানুষ। তারা কখনোই চাইত না ফিরোজের পরিবার একটু সুখে থাকুক। যখনই শুনল দোকানটি ভালো চলছে, তখনই তাদের মনে জাগল ঈর্ষা। তারা পরিকল্পনা করতে লাগল কিভাবে ফিরোজের দোকানটিকে ধ্বংস করা যায়। ঝড়ের রাতে সুযোগ পেয়ে তারা লুকিয়ে দোকানে আগুন ধরিয়ে দেয়। ফিরোজ সেই রাতে দোকানের ভেতরেই ছিলেন। আগুনে আটকে তিনি প্রায় মরতমরতে বসেন। পরে প্রবল বৃষ্টিতে আগুন নিভে যাওয়ায় তিনি কোনোমতে প্রাণ নিয়ে বেরিয়ে আসেন, কিন্তু শরীরের এক পাশ প্যারালাইজড হয়ে যায়। সংসারের অবস্থা আরও করুণ হয়ে ওঠে। চিকিৎসা টাকায় ঘরে থাকা গরু ধবলিকেও বিক্রি করে দিতে হয়। সেলিনা শুরু করেন ইটভাটায় কষ্টের কাজ। ঘরের পাশের ছোট্ট জমিতে গম লাগিয়ে কিছুটা আশা করেছিলেন, কিন্তু সেখানেও দুর্ভাগ্য। একদল বন্য হাতি এসে তাদের গমের ক্ষেত প্রায় পুরোটা নষ্ট করে দেয়। সামান্য কয়েক মুঠ গম বেঁচে থাকলেও তা দিয়ে সংসার চলবে না। অভাবে নাকাল হয়ে একদিন রিমা খাবারের জন্য চাচার বাড়ি গেলে সেখানেও অপমানিত হতে হয় তাদের। জীবনের সমস্ত পথ বন্ধ হয়ে আসছিল। এরপরও সেলিনা হাল ছাড়লেন না। সেই অল্প গম দিয়ে তিনি রুটি বানানোর চেষ্টা করেন। ঠিক তখনই ঘটে অলৌকিক ঘটনা। রুটি গরম হাঁড়িতে পড়তেই তা সোনার রুটিতে পরিণত হয়। শুধু রুটিই নয়, হাঁড়িটাও হয়ে যায় খাঁটি সোনা। বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে যান সেলিনা। এরপর তিনি আরও কয়েকটি রুটি বানিয়ে দেখেন, সেগুলো একইভাবে সোনার হয়ে উঠছে। ঠিক সেই সময় সোনার রুটির গরম ভাপ গিয়ে লাগে ফিরোজের শরীরে, আর সেই অলৌকিক ভাপে তার প্যারালাইজড অংশ মুহূর্তেই সেরে ওঠে। ফিরোজ সুস্থ হয়ে দাঁড়াতে পারেন বহুদিন পর। এই অলৌকিক ঘটনাই তাদের জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সেলিনা ও ফিরোজ সেসব সোনা বিক্রি করে নতুন করে ঘর বানায়, দোকান দেয়, সংসার গুছিয়ে নেয়।